হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি খুব খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে। অনেকেই আছেন বা অনেকের হয়তো জানা আছে, যখন ট্রেনের রিজার্ভেশন করতে যান তখন কি হয় না, ট্রেনের রিজার্ভেশন করার জন্য একটা আপনাদেরকে ফর্ম দেওয়া হয়। সেই ফর্মটা কীরকম দেখতে হয়, এরকম দেখতে হয়। এখানে ট্রেনের নাম, নাম্বার। এবার ধরুন আপনি চাইছেন যে আপনি কোথাও থেকে একটা ডিস্টেন্স থেকে, হাওড়া থেকে কোথাও একটা যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন বা পুরী যাচ্ছেন, তো আপনি জানবেন কি করে কোন কোন train রয়েছে, বা যদি না ট্রেনেরই বা নাম জানেন, ওই ট্রেনের নাম্বার কত আছে, কখন ছাড়বে, কতগুলো সিট খালি আছে, তো সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। তাহলে আপনাদের রিজার্ভেশন করতে গিয়ে আর কাউকে জিজ্ঞেস করতে হবে, আপনারা খুব সহজেই আপনারা এই ফর্মটা ফিল আপ করে দিলে আপনাদের কাজটা হয়ে যাবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কিন্তু, অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা পেয়ে যান। তো চলুন আমি সরাসরি স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একবার দেখে নিন। এর জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে স্মার্টফোন রয়েছে সেখানে প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন where is my train বলে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটাকে আমি ইনস্টল করে নেব। তো দেখুন অ্যাপসটা এরকম দেখতে হবে, এখানে আমরা ইনস্টল অপশানে ক্লিক করব, করলে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন অপশানে ক্লিক করব, ক্লিক করলে এরকম অপশান আসবে। এরপর একটা আপনার সামনে একটা মেসেজ চলে আসবে। দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপের জন্য আপনি ইংলিশ, যেহেতু আমি ইংলিশটাকে সেট আপ করে নেবো, যারা হিন্দি হিন্দিটাকে সেট আপ করে নেবেন। তো আমি ইংলিশ করে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবো, তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেকশানটা হয়ে গেল। আপনার কাছে এরকম একটা নোটিফিকেশান আসবে, আপনি এটাকে অ্যালাউ নোটিফিকেশান করে দেবেন। তারপর আবার একটা নোটিফিকেশান আসবে, আবার আপনি অ্যালাউ করে দেবেন, সব কিছু করে অ্যালাউ করে দেবেন। তো দেখুন এবার যেটা করতে হবে, এবার দেখুন এন্টার ফ্রম লেখা আছে, এন্টার টু লেখা আছে, অর্থাৎ আপনি যেখান থেকে যেখানে যেতে চাইছেন সেখানে এটা আপনাকে অ্যাড্রেসটা লিখতে হবে। সাপোজ আমি ধরছিলাম যে আমি হাওড়া, কলকাতায় যে হাওড়া জংশন আছে সেখান থেকে যাব আমি। তো প্রথমে আমি ফর্মের জায়গায় কলকাতা হাওড়া জংশনটাকে সিলেক্ট করে নিলাম। এন্টার টু কোথায় যেতে চাইছেন, আমি সাপোজ ধরলাম আমি দিল্লি যাব, তো নিউ দিল্লিতে আমি ঠিক এখানে সিলেক্ট করে নেবো। করার পর সার্চ ট্রেনে ক্লিক করলে আপনি টুমোরো অর্থাৎ আগামীকাল কোন কোন train রয়েছে, তাদের কতগুলো সিট রয়েছে, তাদের নাম্বার কত, সমস্ত কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। আমি আপনাদের একটা হাইলাইট করে দেখানোর চেষ্টা করছি একটা ট্রেনের নাম দিয়ে। দেখুন আমি একটা ট্রেনের নামের সঙ্গে আমি আপনাদের হাইলাইট করে দিচ্ছি। দেখুন প্রথমে দিলাম ট্রেনের নাম, তার নাম এবং সঙ্গে দেখুন ট্রেনের নাম্বারটা লেখা রয়েছে। এই নাম্বার এবং নাম কিন্তু আপনাকে এই ফর্মটাতে ফিল আপ করতে হবে। এখান থেকে আপনি নাম আর নাম্বারটা দেখে নিতে পারছেন এবং সিট দেখে নিতে পারবেন যে কতগুলো সিট আছে, কতগুলো সিট নেই। এবার যদি চাইছেন না আমি ডে আফটার করে নেবো, মানে অন্য একটা দিন আমি এক মাস দু মাস পরে একটা যে আমি টিকিট কাটবো, তো আমি সেখানে ডেটটা সিলেক্ট করে নেবো। তারপর আমি সার্চ ট্রেনে ক্লিক করব।
এখানে আপনাকে সিট সংখ্যা দিয়ে দেবে, কতগুলো অ্যাভেলেবেল রয়েছে, ওয়েটিংয়ে কত আছে, সমস্ত কিছু দেখতে পাবেন। প্লাস ট্রেনের নাম্বারটাও এখান থেকে আপনি নিয়ে নিতে পারছেন। নিয়ে ফর্মটা ফিল আপ করে যদি জমা দেন তাহলে আপনাদের কিন্তু রিজার্ভেশনটা হয়ে যাবে। এছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আপনি যদি চান যে ট্রেনের পজিশান, train কোথায় রয়েছে সেটা কি করে দেখবেন, যে ট্রেনটা ইনস্ট্যান্ট যদি লোকেশান ট্র্যাক করতে চান সেটাও আপনারা এখান থেকে করতে পারবেন। তো কিভাবে করবেন দেখুন, রানিং স্ট্যাটাস বলে যে একটা অপশান রয়েছে সেই অপশানে আমি ক্লিক করুন। এরপর আপনি যে ট্রেনের লাইভ স্ট্যাটাস জানতে চাইছেন সেই ট্রেনের নাম্বারটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করলেই আপনি ওই ট্রেনটা কোথায় রয়েছে তার লোকেশানটা আপনি ট্রেনের ডিটেলসটা আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আপনি স্টেশনে পৌঁছে দেখছেন যে আপনার ট্রেনটা কোথাও দূরে আছে, বা আপনি ট্রেনের মধ্যে থেকে দেখতে পারবেন যে ট্রেনটা কোন স্টেশন যাচ্ছে, কোন স্টেশন দাঁড়াবে, কোন স্টেশনে দাঁড়াবে না, সমস্ত কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারছেন। তো খুব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা এইভাবে যদি দেখেন বা এই অ্যাপসটা যদি আপনারা ফোনে ইনস্টল করে রাখেন তাহলে যখন আপনারা কখনো লং জার্নি করবেন, ট্রেনে করে জার্নি করবেন, এটা আপনাদের আশা করি অনেকটাই উপকার হবে বা আপনাদের এটা অনেকখানি হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন বা এরকম ভালো ভালো ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা ভিডিওটাতে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে হবে যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান।
আর ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও আমি দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই আপনারা কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি ashis.bhuiyan.9 আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।